বাবা বাবা নতুন কোয়াড সেট পরে রেডি, আদি কৈলাস যাচ্ছে।
চলে এখন আদি কৈলাস যাবো।
যাও, সাবধানে যাও, টাটা। ওই যে বলে জুডিওতে যাও, আমি জুডিওতে যাই, গিয়ে দেখি। এই যে যা কিছু নেওয়ার ছিল নিয়ে বেরিয়ে গেছি।
মাথা ঘুরিয়ে দেবো, বেশি পায়তারামো হচ্ছে।
ও জেরি, জেরি তুমি করেছো? করেছো?
জেরি ফিনিশ ফিনিশ করে দিয়েছি তোমার খাবারটা, ফিনিশ করে দিয়েছি তোমার।
হ্যাঁ, এবার খাবে, দেখ মাছ খেয়ে নেবে। খাবো নাকি? চেরি আর জেরি আর চিনিকে।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে থার্টিথ মে।
আর তো
আজকে বাবা বাবা ট্রেকিং এ যাচ্ছে আদি কৈলাস।
আচ্ছা মা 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 লেগে গেছে। আমি এবার
এখন ভোর ভোর পাঁচটার সময় দিদিভাই ডেকে দিয়েছে সবাই।
কিরকম ছোট লোক।
ভোর পাঁচটার সময় দিদিভাই উঠে সবাইকে ডেকে দিয়েছে। এবার বাবা যাবে, টুকটাক মা রান্না বান্না করে দিচ্ছে বাবাকে, যাতে আজকে সারাদিনটা বাবা ওখানে ট্রেনের মধ্যে খেতে পারে, কারণ ট্রেনের খাবার এমনি ভালো হয় না। তো ওই জন্য বাবা সেগুলো নিয়ে যাবে।
হ্যাঁ আমাকে ঘুম পেয়েছে বলো, আমাকে কিছু করতে পারি না।
মাও রান্না বান্না করছে সকাল থেকে উঠে। যেহেতু আমরা উঠে গেছি, আমাদের দুটো বাহন উঠে গেছে, চিনি আর জেরি।
মা মা মা
আর তাদেরকে সামলাতে সামলাতে আরও একটা হেডেক হয়ে যাচ্ছে। ও ঘরে জেরিকে রেখে এলাম, আর এইদিকে এ শুরু করে দিয়েছে, মানে এদের ঘুম নেই চোখে। এই যখন জেরি বাড়ি যাবে তখন ও মোটামুটি পাঁচ দিন ঘুম থেকেই উঠবে না।
না ঘুমোচ্ছিল।
সারাদিন একটু পড়ে পড়ে যে মেয়েটা ঘুমায় সে মেয়েটা এখন ঘুমোচ্ছেই না, সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে।
ওরে বাবা রে, মা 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 ও চেঁচা। এখানটা এখানটা তোমার কি এখানটা কেটে গেছিল? হ্যাঁ, তোমাকে কামড়ে দিয়েছিল নন্টু বধুতে?
ওকে কামড়ায়নি, ও কামড়ে দিয়েছিল জেরিকে।
এই তো আমাকে ছুঁচড়ে দিচ্ছি, ছুঁচড়ে দিচ্ছি, ছুঁচড়ে দিচ্ছি। আবার ওরম করবে না, ভদ্র মেয়ে তুমি, ভদ্র মেয়ে, শোনো ভদ্র হয়ে থেকো, আর শুনতে পাচ্ছি না। হ্যাঁ হুহা হুহা করলে তো হবে না। হ্যাঁ কি করবো বলো? তিনবার অ্যালার্ম বেজে গেল দশ তারিখ থেকে উঠে।
আমাদের এখন উঠার কথা ছিল, মায়ের সব হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেল, সব হয়ে গেল।
না আমার আমার এখনো আমার
এখন উঠার কথা ছিল, আর আমরা মোটামুটি তার দু ঘন্টা আগে উঠে গেছি, একমাত্র এই যে এই মেয়েটার দয়ায়।
কি আছে কি আছে কি আছে
চিনি গুড মর্নিং। চিনি, তোমার জন্য আমার মেয়েটাকে আমি আনতেও পারছি না। চিনি, বাবা বাবা নতুন কোয়াড সেট পরে রেডি, আদি কৈলাস যাচ্ছে নতুন
চলে এখন আদি কৈলাস যাবো।
পরের বার আমি যাবো।
কোয়াড সেট পরে।
হ্যাঁ বাবা,
আমারই তো যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না।
তোকে যেতে হবে।
আটটা পনেরোয় গাড়ি, লালকুয়ায় নামবো, লালকুয়া থেকে তিতারগড়, তিতারগড় থেকে নবীগ্রাম, নবীগ্রাম থেকে হেঁটে যাবো চার কিলোমিটার
তুমি তো একটাও নাম মুখস্থ রাখতে পারো।
চার কিলোমিটার।
আদি কৈলাসে। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
কালকে আমরা জানো তারকেশ্বর যাচ্ছিলাম, যে এই মেয়েটার জন্য হলো না।
তাহলে আর রাত থেকে ভোরবেলায় আসতিস মনে হয়।
হ্যাঁ সত্যি তাই।
না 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 না,
এত সস্তা
ওখান থেকে হঠাৎ করে অভিজিৎ বললো গাড়ি ঘুরিয়ে নাও দাদা, তারকেশ্বর যাবো। আমি বলছি কি?
না না, এই শেওড়াফুলি থেকে আবার তারকেশ্বর।
হ্যাঁ
কম দূর,
না বেশি না, পনেরো কিলোমিটার দেখাচ্ছিল।
তাহলে ভাবো তো, পনেরো না পঁয়ত্রিশ,
এখান থেকে পনেরো কিলোমিটার দেখায়।
শেওড়া
পঁয়ত্রিশ, ওকে শেওড়াফুলি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার।
হ্যাঁ
কথা আমি হবে
অভিজিৎ ভাবলে এক ঘন্টার ব্যাপার, চলো ঘুরে চলে আসি। আর ওইভাবে যাওয়া যায় নাকি, ড্রাইভারটারও মাথা খিচড়ে গেছে।
হ্যাঁ,
গাড়ি ঘোরানোর পরে ড্রাইভারটা বলছে দাদা কিছু নেই তারকেশ্বর। অভিজিৎ বলছে কেন মন্দির মন্দির বলছে খোলা থাকবে কিনা আমি জানি না।
না, তুই তো বলছিস কি কালী মন্দির তো খোলা থাকবে, তাড়াতাড়ি না না নেবে না রে।
আমি তারাপীঠ তারকেশ্বর বারবার গুলিয়ে দিই।
কি হলো এটা? এটা
এইটা এমা, এই চিপসটাও তো নেয়নি
এই তো এক গাদাই আছে। তবে এই সন্দেশের প্যাকেট,
মোবাইলটা
বাবা, এই চিপসটা নেবে না?
না অতটা
আরে একটু তো কম করে নিয়ে নাও তাহলে, টিফিন বক্সে ভরে দিচ্ছি।
এই তো সন্দেশ, তারপরে এই
এটা টিফিন বক্সে ভরে দিচ্ছি। সন্দেশটা নিয়েছে কালকে, অল্প করে নিয়েছে।
ওটা নেবো না, অত নেবো
বলেছিল সাতটা দশে বেরোবে, বিফোর টাইম একবারে। বাবা সব সময় টাইমে চলে,
তুই ছুটে ছুটে যাস, আমি আর বাবা ঠিক সময় চলে যাই। হ্যাঁ কি হয়েছে বল?
তুমি বিফোর টাইমে চলে যাচ্ছ। সাতটা দশে বললে কালকে বেরোবে, এখন সাতটা বাজতে দশ।
না। একটা কি বলতো, এই যে
আগে থেকে গিয়ে ওখানে গিয়ে জেরি জেরি নো, পড়ে যাবে পড়ে যাবে, চলে এসো।
প্ল্যাটফর্ম,
ছি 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 ছি, চলে এসো চলে এসো চলে এসো।
এই সন্দেশ আমি নিয়েছি।
দাঁড়া দাঁড়া,
ওই এ গেল না, আমি লাইট অফ করে দিলাম।
কে গেল? পিওদা বোধহয় নিচে আছে। আসো আসো,
প্রিয়
নিচে বোধহয়। ওরা চিৎকার করছে দেখেছো? বাবা সাবধানে যাবে।
দিও ভালো করে।
কৈলাস বাবা যাচ্ছে।
হর হর মহাদেব।
এই যে এখন দিতে যাবে বাবাকে লিলুয়া স্টেশন।
সব দুনিয়ার ময়লা তো নোংরাই না তো, দেখে না।
যাও সাবধানে যাও, টাটা। এখন এই চলবে দশ দিনের জার্নি, একটা চিন্তাও থাকবে সারাক্ষণ। আর এই বয়সে থেকে ঘুরতে চাইলে না বারণও করা যায় না। ঠিক আছে যাক ঘুরে আসুক, নিজের ইচ্ছা আছে। বাবা যাচ্ছে গিয়ারলেস ট্রাভেল গাইড।
দৌড় দৌড়।
ওর ছটার সময় এত আওয়াজ কেন জেরি?
একজনকে আলাদা করা হলো, তারপরে শান্তি, একজনকে ও ঘরে পাঠানো হলো, একজন এ ঘরে আছে। তো যাই হোক, বাবা যে ট্রাভেল এজেন্সির সাথে যাচ্ছে সেটা হলো গিয়ারলেস ট্রাভেল ডায়েরি, যেটা বাবা ফেসবুক দেখেই দেখেছিল। ওরা আদি কৈলাসের প্রচুর ট্রিপ করায়, এই লাস্ট এক মাসের মধ্যেই দুটো ওদের মানে সাকসেসফুলি গেছে অ্যান্ড চলে এসেছে। আর এটা বোধহয় থার্ড ওয়ান না লাস্ট ওয়ান, হয়তো ফোর্থ বা থার্ডেই লাস্ট ওয়ান এটা। তো যাই হোক, এটাতেই বাবা যাচ্ছে। আজকে থার্টিথ মে, আজকে যাচ্ছে বাবা। আর জামাই ষষ্ঠীতে থাকতে পারবে না, তাই যাওয়ার সময় বলে গেল তোরা ভালো করে বিরিয়ানি ফিরিয়ানি অর্ডার দিয়ে না হলে বানিয়ে খাস, তাই বলে গেল, বুঝলে। বললাম না তুমি এসো, তারপরে বিরিয়ানি হবে। অভিজিতের মন খারাপ, আমি ডাকিনি, বাবা চলে গেছে। এদিকে বাবা তোমাকে ডাকতে দেয়নি।
ভাবলাম উঠবো ছটা বাজে।
উঠবো ছটা বাজে, আবার কি কথা, বাবা বেরোবে জানো তো সাতটায়। আমার ভালো লাগে না, আমি এ ঘরে বসে যতবার ফোন করতে গেছি বাবা বলেছে না ও ঘুমোচ্ছে, ওকে ডিস্টার্ব করিস না। তো বাবা বেরোলো আর ওদের চিৎকারে অভিজিৎ উঠে এলো। এই সকাল থেকে অনেক জ্বালিয়ে, অনেক মানে প্রচুর জ্বালিয়েছে দুজনে। একটু শুয়েছে, শুয়েছে না মানে কি বারবার উঠছে আর শুচ্ছে। আর এই যে অভিজিৎ নিজে সকাল সকাল কাজ নিয়ে বসে পড়েছে। আমি প্রিয়দা দিয়ে গেল, আমি লুচি আর একটু আলু চচ্চড়ি খাচ্ছি। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। মাম্মা আমার বাবান পড়তে বসেছে, স্যার এসেছে। আর এদিকে মাও সকাল থেকে উঠে চলছে, আমাদেরও চলছে। পৌনে বারোটা, আমি রেডি হয়েছি। রেডি হয়ে আজকে একটা ইনভিটেশন ছিল, তো সেখানে
এর থেকে জেস ভালো।
আজকে দিনটা হচ্ছে একটা কাজ ছিল যার জন্য এখানে আসা, সেটার জন্যই টুকটাক কিছু জিনিস লাগবে, আমরা কিনতে যাচ্ছি। আমি আর অভিজিৎ যাচ্ছি, দিদি ভাই বেরিয়ে গেছে, আর
এটা কত টাকা নিল জানা গেল তো?
জানা হয়নি। এলাম একটু রঙ্গোলি, অভিজিৎ যাক ও লগ ইন করুক, আর আমি একটু ম্যাক্সে যাই। এখানে জুডিও করে দিয়েছে, ওখানে বাইরে ছিল একটা জুডিও, এখানেও করে দিয়েছে, বাইরে একটা আছে আলাদা করে।
হ্যাঁ, এর ভিতরেই তো, বাইরে ওই করেছে। আরে বাইরে।
অভিজিৎ বললো জুডিওতে যাও, আমি জুডিওতে যাই, গিয়ে দেখি কি আছে। ছেলেদের কালেকশানগুলো আমি দেখিনি কখনো, তো চেক করি দেখি যদি কিছু ভালো লাগে তো নেবো ওখান থেকে। এই যে যা কিছু নেওয়ার ছিল নিয়ে বেরিয়ে গেছি। জুডিওর ছেলেদের কালেকশন খুব ভালোই আছে, আমি ছেলেদের কালেকশনটা অতটা জানতাম না। এই অভিজিৎ ওইদিকে তো মেয়েদের কালেকশনটাই দেখতাম, মেয়েদের তো ন্যাচারালি ঠিকঠাকই ছিল, মানে ভালোই ছিল। ছেলেদের কালেকশনও খুব সুন্দর, মানে বেশ ট্রেন্ডি কালেকশন ছিল। সব কিছু নিয়ে এসেছি, এবার যাই একবার গিয়ে দেখা করে আসি। যেখানে যাচ্ছি সেখানে ভিডিও করবো না আর, আর সেসব নিয়ে কিছু বলছিও না। তো যাই একবার দেখা করে আসি। আর জেরি জেরি বুঝতে পেরেছে যে মা আর বাবা কোথাও বেরোচ্ছে, তাই ও চিৎকার করছে। আজ এখন সাড়ে সাতটা, আমরা বাড়িতে এসেছিলাম তো অনেক আগেই। তারপরে আমি একটু রেস্ট নিয়েছি, দিদিভাই একটু রেস্ট নিয়েছে, আর বাকি আমাদের দুজন চা তারা কোনো রেস্ট নেয়নি। সাড়ে সাতটার সময় এখন ওরা ঘুমিয়েছে। এই ঘরে প্রিয়দা আছে আর ওরা দুজনে জাস্ট ঘুমিয়েছে। এসি চলছে, ফ্যান চলছে, তবেই ঘুমোতে পেরেছে, একদম ঘর অন্ধকার করে। আর তবে আমরা একটু রেস্ট পেয়েছি। জানি না এখন কি হতে চলেছে, কতক্ষণ রেস্ট পাবো কিছুই জানি না। ঝুম্পাদিরা এসেছে, মিমি এসেছে, বাবু সোনা দেখো ওই গাড়ি রাখতে গেছে। অনেকক্ষণ ওখানে বসে গল্প করছিলাম, এখানে ওরা ঘুমোচ্ছিল। তারপরে
ওকে বলবে দেখ আমার লাগবে বলে আমি তোকে বলেছিলাম, আমি চাই না, আমি চাই।
এ এখনো ঘুমোচ্ছে আমারটা। অভিজিৎ চলে এসেছে, আমি দেখিনি, আমারটা ঘুমোচ্ছে। বাবু সোনা দা টাটা, এদিকে ঘুরে বলো।
আরে বাবারে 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 বাবারে,
মিমি, মিমি, মিমি,
টাটা বাবু সোনা দা টাটা।
হাত ধুয়ে সাবান দিয়ে হাত ধুয়ে না, সাবান দিয়ে হাত ধুই না,
টা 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 টা।
না
পরে ধুবি চ।
এখানে হাত ধুই না,
এই আমার গাড়িটা দেখি আসি।
মাথা ঘুরিয়ে দেবো। বেশি পায়তারা হচ্ছে যেন খেতে পায় না।
মা,
হ্যাঁ তুই আরো খুলে দে। এই মা
এটা এরকমই হয়ে গেল।
পুরো বলটাকেই খুলে দিল।
এটা জেরি করে,
এবার কর তো। না জেরি করেনি,
জেরি, জেরি করতেই পারে না, জেরি করতেই পারে না।
জেরি দিদি করেছে। করো এবার।
জেরি তুমি করেছো? জেরি, ও জেরি, জেরি তুমি করেছো?
জেরি সত্যি
করেছো?
জেরি ফিনিশ, ফিনিশ করে দিয়েছে তোমার খাবারটা, ফিনিশ করে দিয়েছে তোমার বোনকে।
হ্যাঁ
করে মাছের মধ্যে এই মাছ ধরেছে, এ মাছ খা, আলটিমেট মাছ।
মনি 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 একবার
এবার খাবে, দেখ মাছ খেয়ে নেবে।
মনি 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 কি হয়েছে? একদম কাঁদবি না, কাঁদলে পরে কান মুলে দেবো একবারে।
তুই মনি মনি
চিনি, ঝাঁপ মারার আগে শুকতে হয়, দেখতে হয় পা দিয়ে যে কতটা লম্বা।
মনি
খাবার আগে আগে শুকতে হয়, তবে বুঝতে হয় যে ওটা তোমার খাবার না অন্য কারোর খাবার, তবে খেতে হয়।
এনে মনি মনি চিনি
হ্যাঁ
না
লাইক this,
চিনি, ও আগেই ডিয়ার, আগে ঝাঁপ মেরে দেবো, আগে খেয়ে নেবো, আগে ছেটে দেবো।
ও জানে নিচে দুটো খাবার আছে, না ও আগে জানে যে দুটো, হ্যাঁ দুটোই তোর বাটি, ওই জন্য ওর কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা আমার খাবার, দুটোই আমার খাবার। আর তোর জেরির মুখটা দেয়।
জেই, ও জেই তুমি খাবে মামা?
Chini Chini like this,
ও Jerry, ও জেরি তুমি খাবে?
Chini like this.
Jerry তুমি খাবে?
ও জেরি খাবে
একদিনে
বলছে না, জেরিকে যখন কিছু বলা হয় তখন জেরিকে বলবে জেরি এরকম করবে।
জেরি পেট চাপটা করে দিচ্ছি ওটা বল।
সারাদিন বাইরে খাওয়া হয়ে মাকে বলেছিলাম সেদ্ধ সেদ্ধ ভাত খাবো, বাট সেদ্ধ ভাত আর হয়নি, ডিমের ঝোল হয়েছে।
নমন একটা করে বেগুন নিয়ে নিয়েছি, নষ্ট হয়ে যাবে। এই দেখো শোন, বাবানকে বললাম
আর যেটা দেখতে মানে দারুণ লাগছে, মা বানিয়েছে, মা তো বহু বছর খায় না, বাট স্টিল এত সুন্দর বানিয়েছে, দেখতেই দারুণ লাগছে। আপনাদের দেখায় এই যে কালার এরকম হয়েছে পুরো মাংসের ঝোলের মতন। এই ডিমের ঝোল ভাত, আমি তো ঝোলের ডিমটা খায় না, মানে ভাজা ডিম, তা আমার জন্য সেদ্ধ ডিম ভাত।
লঙ্কা গুঁড়ো তো দিইনি, এবং অনেকটা তেল দিয়েছি।
ওখানে খেয়ে দিয়ে এসে দেখছি এ ঘরে এই
করিয়ে দিল।
আরে ও তো এখানে ইয়ে করছে না।
অবস্থা।
হ্যাঁ,
ওরে বাবারে, ওরে বাবারে।
দাঁড়া না,
আরে ও এখানটাই এনে
হ্যাঁ হ্যাঁ
আবার জিনিসটাকে
দেখেছো, অভিজিৎ বললো যে এতক্ষণ ওরা মারপিট করছিল, এখন খেলছে, আবার মারপিট, আবার মারপিট করছে।
খুব মারপিট করেছে।
আমার তো যাবো
গোটা
এই ছোট বউ শোন না, ছোট বউ শোন,
একটু বড় দিয়ার সঙ্গে দেখা করে আসি।
হুম, নিয়ে যাবো নাকি চেরি আর জেরি আর চিনিকে?
ডাক্তার কিন্তু আমাকে বলেছেন আপনি মাসে একবার হলেও দু পিস মাংস খেতে পারেন। আমি কাজ বন্ধ তারা জিজ্ঞেস করবে।
গাড়ি জেরিয়া চিনি চালাবে, বাবু সোনা
আচ্ছা, আমার ডাক্তারবাবু বলেছেন
যাও।
গাড়ির ছাদে
এই যে ঝুম্পাদি,
উঠে গেছে বাবা।
ঝুম্পাদি দুই হাত ভর্তি করে।
কি করতো ওটা ওটা ওটা
কি ভারী, এত খাওয়ার
এই সরে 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 মানে সরে মানে সরে যা,
যারা রাতে আসে
বাবা
মানে থিননেসটা মানে বেড়ে যাবে।
ঝুম্পাদি, যারা রাতে আসে তাদের বেশি পায় নাকি?
তারা বেশি পায় না, ওই জন্য দুপুরে আসেনি।
এই যে
আগে গেলে বাঘে খায়, পরে গেলে সোনা পায়।
আগে এলে বাঘে খায়, পরে এলে সোনা পায়।
দেখেছো সোনা গয়না।
এই যে ছোট বউ, ডাক্তারবাবু বলে দিয়েছেন দুটো করে পিস খেতে পারেন মাসে।
চারটে খাবেন, আমি বলছি চারটে খাবেন।
হ্যাঁ।
বলছি ও
Tata tata tata
হ্যাঁ বাবা ঘুমোতে দিও, মানে এতক্ষণ শুরু হয়ে গেছিল। যা চলো,
tata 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 tata.
Tata.
Good night.
কি হলো? তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and do subscribe my channel Debjani story. তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। Tata, good night.